প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মূত্রনালীতে ঘা। মূত্রনালীতে যদি ঘা হয় এবং সেটি কোনোভাবেই নিরাময় হতে চায় না, তো আপনাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলবো, সেটি হচ্ছে ক্যালকেরিয়া আয়োড। এই একটি মাত্র মেডিসিন যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনারা মূত্রনালীর ঘা নিরাময় করতে পারবেন খুব সহজে এবং নিরাপদ উপায়ে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। আপনারা যদি চান যে হোমিও মেডিসিন সেবন করে খুব দ্রুততম সময়ে মূত্রনালীর ঘা নিরাময় করবেন, তো আর দেরি না করে এই ক্যালকেরিয়া আয়োড মেডিসিনটি কিনে সেবন করুন। আর এই মেডিসিনটি সেবনের নিয়মও অত্যন্ত সোজা। আপনারা এটি 30 শক্তিতে কিনবেন। 30 শক্তিতে কিনে যেভাবে খাবেন সেটি হচ্ছে চা কাপের হাফ কাপ পানিতে দু ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। সকাল সন্ধ্যা দিনে দুবার খাবেন।